আদানি আম্বানিদের দুটো দল, বিজেপি আর তৃণমূল, তারা হচ্ছে আজকে শ্রমিকদের লুট করার জন্য যে আইন তৈরি করা হয়েছে শ্রম লেবার কোড, সেই লেবার কোডের পক্ষে মমতা ব্যানার্জি এবং নরেন্দ্র মোদী।
বিজেপির সঙ্গে তৃণমূল একই সঙ্গে তারা ধর্মঘটের বিরোধিতা করছে, ধর্মঘট ভাঙার চেষ্টা করছে। আজকে হাজরা মোড়ে আমাদের আটজন কর্মীকে, এআইইউটিইউসির কর্মীকে তারা অ্যারেস্ট করেছে।
একেবারে শ্রম কোড বাতিলের দাবিতে একেবারে বিভিন্ন শ্রমিক সংগঠনের রীতিমতো তারা আজকে ধর্মঘটে গেছিলেন এবং সেই ধর্মঘটের সমর্থনে দেখতে পাচ্ছেন যে কেন্দ্রীয় মিছিল, যে মিছিল একেবারে সিটুর অফিস থেকে শুরু হয়েছে এবং সেই মিছিল থেকে রীতিমতো তারা দাবি করছে তাদের যে ধর্মঘট, সেই ধর্মঘট কিন্তু রীতিমতো সফল হয়েছে। বিভিন্ন চটকাল কর্মীরা, ব্যাংক শ্রমিকরা তারা কিন্তু আজকে তারা কাজে যায়নি এবং চা বাগানের শ্রমিকরা তারা কিন্তু আজকে চা বাগানে কাজ করতে যায়নি এবং কলকাতা রাজপথে তারা কেন্দ্রীয় মিছিল করে জানান দিচ্ছে যে তারা গোটা দেশে আজকে কিন্তু তাদের এই যে ধর্মঘট, সেই ধর্মঘট কিন্তু একেবারে সফল হয়েছে। যদিও গাড়ি ঘোড়া চলছে, জনজীবন স্বাভাবিক, তবু তারপরেও যে শ্রমিকরা তারা কাজে যায়নি, চটকাল কর্মীরা তারা কাজে যায়নি, চা বাগানের শ্রমিকরা তারা কাজে যায়নি, বিভিন্ন ব্যাংক কিন্তু আজকে বন্ধ রয়েছে এবং তারা দাবি করছেন আন্দোলনকারীরা, এই শ্রমিক আন্দোলনের সংগঠনের নেতৃত্বরা তারা দাবি করছেন যে তাদের কিন্তু যে বন্ধ, তাদের যে ধর্মঘট সেটা সফল। তারা কি বলছেন, তাদের কি বক্তব্য শোনাবো আপনাদের।
আজকে ধর্মঘট সর্বাত্মক সকল সারা ভারতবর্ষে, শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে শ্রমিক, কৃষক, সাধারণ মানুষ সর্বাত্মকভাবে বন্ধকে, হরতালকে, ধর্মঘটকে সমর্থন করেছে এবং তারা ধর্মঘটে নেমেছে। এই জন্য সফল ধর্মঘট এবারের। তারা তো চিরজীবনই এই দাবি করে, কেউ কি নিজের পরাজয় মানতে রাজি হয়? এখানে বিজেপির সঙ্গে তৃণমূল একই সঙ্গে তারা ধর্মঘটের বিরোধিতা করছে, ধর্মঘট ভাঙার চেষ্টা করছে। আজকে হাজরা মোড়ে আমাদের আটজন কর্মীকে, এআইইউটিইউসির কর্মীকে তারা অ্যারেস্ট করেছে। কোনো কারণ ছিল না, তারা মিছিল করতে দেবে না, ওখানে প্রচার করতে দেবে না, এরকম হলো তাদের অ্যাটিটিউড। তারা বহু জায়গায় মেরেছে, এই হলো তাদের অ্যাটিটিউড। তারা স্বৈরাচারী সরকারের মতন বিজেপি এবং তৃণমূল একই পথে চলছে।
তারা বিজেপির বিরুদ্ধে এই শ্রম কোড বাতিলের দাবিতে মিছিল করছেন, ধর্মঘট করছেন, কিন্তু বিভিন্ন জায়গায় সর্বত্র তৃণমূল বাধা দিচ্ছে, রাজ্যের প্রশাসন বাধা দিচ্ছে।
আদানি আম্বানিদের দুটো দল, বিজেপি আর তৃণমূল, তারা হচ্ছে আজকে শ্রমিকদের লুট করার জন্য যে আইন তৈরি করা হয়েছে শ্রম লেবার কোড, সেই লেবার কোডের পক্ষে মমতা ব্যানার্জি এবং নরেন্দ্র মোদী, যার ফলে দুজনেই হচ্ছে শ্রমিকদের পেটাচ্ছে এবং বারো ঘন্টা কাজের অর্ডিন্যান্স করেছে বিজেপি বিভিন্ন রাজ্যে। মমতা ব্যানার্জিও একইভাবে শ্রম কোড লাগু পশ্চিমবাংলাতে অনেক আগে করে দিয়েছে। বিভিন্ন কলকারখানাতে মিনিমাম ওয়েজ কার্যকরী হচ্ছে না, চুক্তি কার্যকরী হচ্ছে না, চা বাগানে দশ বছর মজুরি বাড়েনি। মমতা ব্যানার্জি গুন্ডামি করছে, সন্ত্রাস করছে, শ্রমিক আন্দোলনকে পিটিয়ে স্তব্ধ করার চেষ্টা করছে, যার ফলে রাজ্যে হ্যাঙ্গারে বাহিনী নামিয়েছে, পুলিশ নামিয়েছে, র্যাব নামিয়েছে।
ধর্মঘট সর্বাত্মক সফল, কারণ চটকল বন্ধ, উত্তরবঙ্গের চা বাগান বন্ধ, দুর্গাপুরের ইস্পাত শিল্প বন্ধ, রাষ্ট্রায়ত্ত সংস্থা বন্ধ। সুতরাং ধর্মঘট, কটা দোকান খোলা আছে চায়ের দোকান, এটা দিয়ে প্রমাণ হবে না। আর কলকাতা শহরে জোর করে বাস চালানো হচ্ছে, তৃণমূলরা তারা হুমকি দিয়েছে গতকাল, তারা যে বাস চালাতে হবে সেই বাস চলবে। ধর্মঘটটা দেখতে হবে গোটা রাজ্য জুড়ে। সেই রাজ্যে ধর্মঘটের কেন্দ্রীয় সরকারের সতেরো দফা দাবি এবং পশ্চিমবঙ্গ সরকার এই ধর্মঘটকে ভাঙার জন্য যে চেষ্টা নিয়েছে তার বিরুদ্ধে ধর্মঘট সর্বাত্মক পালিত হচ্ছে। খবর নিয়ে দেখতে পারবেন, চটকলের মালিকরা পর্যন্ত নোটিশ জারি করেছে যে তারা আজকে চটকল চালাবে না, চা বাগানগুলো বন্ধ, ছবি দেখলেই বুঝতে পারবেন।
কেন্দ্র সরকারের বিরুদ্ধে যে হরতাল করছে, রাজ্যের শাসক দল তৃণমূলের পক্ষ থেকে অনেক জায়গায় বাধা হচ্ছে, কেন?
তৃণমূল তো বাধা দেবেই। তৃণমূল তৃণমূল তো ছাব্বিশটা বন্ধ করে পশ্চিমবঙ্গে ক্ষমতা এসছে। ওরা বন্ধকে মানে এখন তারা বন্ধ ভাঙবার জন্য দাঁড়িয়েছে। বন্ধ ভাঙে কার সহায়তা করছে? বিজেপির শ্রমিক নীতি শ্রমনীতিকে সহায়তা করছে, এটা তো প্রমাণিত। নইলে ওদের ওদের ওরা বন্ধকে বিরোধিতা করবে কেন? বন্ধ তো ছিল চার শ্রমকোড বাতিলের দাবিতে, তাহলে সেই কারণেই তৃণমূল এখানে আছে। তৃণমূল যে সন্ত্রাস করে সর্বত্র করেছে, সর্বত্র করে। নির্বাচনের পর ওই একটা বাচ্চা মেয়েকে খুন করলো, সর্বত্র এটা এটা ওদের চরিত্র, এই চরিত্র অনুযায়ী ওরা করবে।
কিন্তু তৃণমূল বিজেপি বলছে যে বন্ধ সফল নয়।
তৃণমূল বিজেপি দিয়ে কোনো কথা হবে না। বন্ধ হচ্ছে কিনা তৃণমূল বিজেপি নেতাদেরকে কারখানার গেটে যেতে বলুন। কারখানার গেটে গেলে ওরা ছবি তুলুন, প্রমাণ হবে বন্ধ হয়েছে কিনা।